This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অন্যদিকে Zeenat কোথায়, এই মুহূর্তে তার অবস্থান কি, এই যাবতীয় প্রশ্নগুলোর উত্তর আমরা খোঁজার চেষ্টা করেছি। ১১ দিন পর অবশেষে তার দেখা মিলেছে। কিছুক্ষণ আগে সে আপডেট আপনাদের দিচ্ছিলাম। মুকুটমণিপুরে জিনাতের খোঁজ পেয়েছেন বনকর্মীরা। বাঘিনী জিনাতকে লক্ষ্য করে একটি ঘুমপাড়ানি গুলি ছোড়া হলেও সেই গুলিতে তার শরীরে আদৌ সেই গুলি লেগেছে কিনা বা শরীরে সেই গুলি লাগলে তার প্রভাব কতটা পড়েছে সেই বিষয়ে এখনো পর্যন্ত সুনিশ্চিত নন বন আধিকারিকরা। এই পরিস্থিতিতে অন্ধকার নেমে আসছে দ্রুত, তাই আগুন জেলে ডাবল নেটিং করে এলাকা ঘিরে রেখেছেন তারা। অন্ধকারের সুযোগ নিয়ে Zeenat যাতে পালিয়ে যেতে না পারে সে কারণে নেটে জঙ্গলের চারিদিক ঘিরে রাখা হয়েছে, আগুন জ্বালিয়ে রাখা হয়েছে, ডাবল নেটিং করা হয়েছে, বিশেষ ড্রোন ওড়ানো হচ্ছে। বনের ভেতর সার্চ লাইট জ্বালিয়ে বনকর্মীরা বাঘিনীর খোঁজে তল্লাশি চালাচ্ছেন। একটা আতঙ্কের বাতাবরণ খুব স্বাভাবিকভাবেই সেখানে রয়েছে। অতর্কিত আক্রমণের একটা সম্ভাবনা, সেই সম্ভাবনা এড়ানোর জন্য যা যা পদক্ষেপ করা দরকার বনকর্মীরা তা করছেন। ইনফ্রারেড ড্রোন ক্যামেরার সাহায্য নেওয়া হচ্ছে। বনকর্মীদের কিছু বক্তব্য আমাদের কাছে এসে পৌঁছেছে, আমরা আরো একবার শোনাবো আপনাদের।
নেটিংয়ের মধ্যেই আছে। হ্যাঁ আছে তো, ওর সামনেই বসে আছে।
না, অ্যাটেম্প হয়েছে।
একবার শিওর না হয়ে এই অ্যাটেম্পট হয় না। হ্যাঁ, একটা লোককে, একটা অ্যানিম্যালকে আপনি গুলি করে অজ্ঞান করবেন, একদম শিওর না হলে খুব মুশকিল।
কি মনে হচ্ছে আজকের মধ্যে হয়ে যাবে?
আশা করছি আমরা। এখন সামনাসামনি আছে, বুশ আছে অনেক।
কিসের কিসের অপেক্ষা, কিসের তাহলে? ট্রাঙ্কুলাইজ করার নাকি খাঁচায় ধরা?
হ্যাঁ, না খাঁচার কোনো প্রভিশন নেই এখানে। খাঁচার কোনো ব্যবস্থা নেই। আমরা ডাবল নেটিং করে দিয়েছি যাতে বাইরে সহজে বেরোতে না পারে। ভেতরে ঢুকে গেছে টিম। ওরা গাড়িতে প্লাস গাছে আছে। এখন ওকে ঠিক মতন পেলে ওদের কাজ ওরা করবে। এখনও আছে।
তাকে সাকসেসফুলি করার জন্য চেষ্টা করছি। একটু ওয়েট করুন, আপনার মানে আধা ঘন্টার মধ্যে আপনার যা বাবা পাওয়া পেয়ে যাবে। একটু ওয়েট করুন। একবার ডার্টিং করলাম, আমরা দেখবো, চেক করতে হবে না, এটা সাইন্টিফিক প্রসেস, একটু সময় লাগবে, প্লিজ।
অন্ধকার নামতে গোসাইডি জঙ্গলের চারিদিকে কার্যত জ্বালিয়ে রাখা হলো আগুন এবং যেটা দেখা যাচ্ছে যে একবারে জঙ্গলে যে নেটিং করা হয়েছিল সেই নেটিংয়ের চারিদিকে এই মুহূর্তে বন দপ্তরের তরফ থেকে আগুন জ্বালানো হচ্ছে। যেটা জানা যাচ্ছে যে বন দপ্তরের তরফ থেকে জিনাতকে লক্ষ্য করে ঘুমপাড়ানি গুলি ছোড়া হয়েছিল, একটি গুলি ছোড়া হয়েছিল, কিন্তু সেই গুলি জিনাতের শরীরে লেগেছে কিনা সে ব্যাপারে এখনও পর্যন্ত কনফার্ম নন বন দপ্তরের আধিকারিকরা, বা সেই ঘুমপাড়ানি গুলি জিনাতের শরীরে কতটা প্রভাব ফেলেছে সে বিষয়েও এখনও পর্যন্ত কনফার্ম কিছু জানা যায়নি। এই পরিস্থিতিতে একদিকে যেমন এই নেটে ঘেরা যে জঙ্গল রয়েছে সেই জঙ্গলের মধ্যে জিনাতের খোঁজ চলছে, তেমনই কিন্তু একেবারে নেটের বাইরের অংশে বিভিন্ন জায়গায় এভাবে কার্যত লাইন দিয়ে আগুন জ্বালানো হচ্ছে। যদি জিনাতের শরীরে ঘুমপাড়ানি গুলির কোনো প্রভাব না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে সে পালাতে পারে এমন আশঙ্কাও করছেন বন দপ্তরের আধিকারিকরা। এবং সেই কারণেই একেবারে নেটের বাইরে আগুন জ্বালিয়ে এই মুহূর্তে বন দপ্তরের কর্মী থেকে শুরু করে একেবারে পুলিশ আধিকারিকরা তারা কার্যত একটা আলাদা স্তর তৈরি করে, নিরাপত্তা স্তর তৈরি করেছেন। এবং সব মিলিয়ে আজকে কিন্তু সকাল থেকেই যেভাবে তৎপরতা চোখে পড়ছে বন দপ্তরের তরফে বা পুলিশের তরফ থেকে, তাতে একথা বলাই যায় যে আজকে জিনাতকে ধরতে কার্যত মরিয়া চেষ্টা চালানো হচ্ছে এই গোসাইডির জঙ্গলে। এবং এখনও পর্যন্ত এখন সন্ধে নেমে আসছে এবং সন্ধে নামার সাথে সাথে যেভাবে জঙ্গলের এই নেটে যে ঘেরাটোপ, সেই ঘেরাটোপের বাইরে যেভাবে আগুন জ্বালানো হচ্ছে তাতে একটা জিনিস পরিষ্কার যে আজ রাত পর্যন্ত হলেও জিনাতকে ধরার প্রক্রিয়া কিন্তু কোনোভাবেই ছাড়তে নারাজ বনকর্মীরা এবং সেই প্রচেষ্টাই কিন্তু এখনও পর্যন্ত চোখে পড়ছে। বাঁকুড়া থেকে ক্যামেরায় বুধন কর্মকারের সঙ্গে হীরক মুখার্জি, TV9 Bangla.
আমার সহকর্মী হীরকের প্রতিবেদন আমরা দেখছিলাম। হীরক কিছুক্ষণ আগে গোসাইডিহির জঙ্গল থেকে সেই প্রতিবেদন আমাদের পাঠাচ্ছিল। এই মুহূর্তে হীরক আমার সঙ্গে সরাসরি রয়েছেন। হীরক, তোমার প্রতিবেদন দেখছিলাম, সেই সময় পর্যন্ত জানা যাচ্ছিল যে ঘুমপাড়ানি গুলি আদৌ গায়ে লেগেছে কিনা সেটা নিয়ে সংশয়, সেই সংশয় দূর হয়েছে কি এখনো পর্যন্ত? না, কোনো কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে বলায়, কিন্তু এখনো পর্যন্ত যেটুকু আমরা যা জানতে পারছি যে ঘুমপাড়ানি যে গুলি ছোড়া হয়েছিল সেই গুলি আদৌ লেগেছে কিনা সেটা নিয়ে একটা সংশয়। কিছু লেটেস্ট আপডেট রয়েছে, আমি হীরকের কাছ থেকে জানবো। তবে ইনফ্রারেড ড্রোন ব্যবহার করা হচ্ছে সেই মুহূর্তে আপনারা দেখছেন ডাবল নেটিং করা হয়েছে। আরো একটা আপডেট এইমাত্র আমাদের কাছে এসে পৌঁছেছে, যেই বিষয়টা নিয়ে সংশয় ছিল যে ঘুমপাড়ানি গুলির কার্যকারিতা কাজ করবে কিনা, আদৌ লেগেছে কিনা, কিন্তু না, ঘুমপাড়ানি ওষুধের টার্গেট মিস হয়েছে। এই মুহূর্তে আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট Zeenat সংক্রান্ত, যে ঘুমপাড়ানি গুলি তাকে উদ্দেশ্য করে ছোড়া হয়েছিল সেই ঘুমপাড়ানি গুলি তার গায়ে লাগেনি, টার্গেট মিস হয়েছে। আমার সহকর্মী হীরক রয়েছেন আমার সঙ্গে, আরো একবার যাবো হীরকের কাছে। হীরক, এইমাত্র আপডেট আসলো, হীরক এইমাত্র আপডেট আসলো, ঘুমপাড়ানি গুলি নাকি টার্গেট মিস হয়েছে, তার গায়ে লাগেনি। কি জানতে পারছো, কি জানা যাচ্ছে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে বাঁকুড়ার রানীবাঁধ ব্লকের গোসাইডি জঙ্গলে যেখানে সকাল থেকে এই বাঘিনীকে ধরার জন্য তৎপরতা চলছিল, সেই বাঘিনীকে লক্ষ্য করে দুপুর 3টে নাগাদ একটি ঘুমপাড়ানি গুলি ছোড়া হয় এবং এই গুলি তার শরীরে লেগেছে কিনা সেটা সম্পর্কে এখনও পর্যন্ত কিন্তু বন দপ্তরের আধিকারিকরা তারা নিশ্চিত হতে পারেননি, বা ঘুমপাড়ানি গুলি যদি তার শরীরে লেগেও থাকে তাহলে তার প্রভাব আদৌ কতটা তার শরীরে পড়েছে সেটা সম্পর্কে এখনও পর্যন্ত নিশ্চিত নন বন দপ্তরের আধিকারিকরা। আমি একটু ছবিটা দেখাতে চাইবো, কারণ এই মুহূর্তে গোসাইডি জঙ্গলে সন্ধে নেমে এসছে এবং সেই সন্ধে নামার সাথে সাথে জঙ্গলের যে এলাকা নেট দিয়ে ঘিরে ফেলা হয়েছিল সকাল থেকে, সেই নেটের বাইরে এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ গোটা এলাকায় কার্যত বন দপ্তরের কর্মীরা এবং পুলিশ আধিকারিকরা তারা বিভিন্ন জায়গায় স্থানে স্থানে আগুন জ্বালিয়েছেন যাতে বাঘিনী জিনাতের শরীরে যদি এই ঘুমপাড়ানি গুলির কোনো রকম প্রভাব না পড়ে থাকে তাহলে সে যাতে কোনোভাবে এই এলাকা থেকে ছেড়ে না পালাতে পারে, বা যে ঘেরাটোপ রয়েছে, জালের যে ঘেরাটোপ রয়েছে সেই ঘেরাটোপ ডিঙিয়ে যাতে কোনোভাবে পালাতে না পারে, অন্তত আগুনের ভয় দেখিয়ে তাকে যাতে ভেতরে ঘেরাটোপের মধ্যে রাখা যায় তার চেষ্টা চলছে এই মুহূর্তে। তার পাশাপাশি বন দপ্তরের আধিকারিক এবং পুলিশ আধিকারিকরা তারা গোটা জঙ্গল কার্যত ঘিরে রেখেছেন এবং পাশাপাশি ইনফ্রারেড ড্রোন ক্যামেরা যা কিনা রাত্রেবেলাতেও ছবি তুলতে সমর্থ, সেই ইনফ্রারেড ড্রোন ক্যামেরা দিয়ে নজরদারি চালানো হচ্ছে। বাঘিনী ঠিক কোন জায়গায় রয়েছে তার এক্সাক্ট লোকেশন জানার চেষ্টা চলছে। তার পাশাপাশি রেডিও কলার যে ট্র্যাকিং ডিভাইস রয়েছে সেই ডিভাইস নিয়ে ওড়িশার সিমলিপাল রিজার্ভ ফরেস্টের যারা আধিকারিক রয়েছেন, কর্মীরা রয়েছেন, তারা বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছেন। কিন্তু এখনও পর্যন্ত সুনির্দিষ্টভাবে বন দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে না বা জানা যাচ্ছে না যে এই ঘুমপাড়ানি গুলির আদৌ ওই বাঘিনীর শরীরে লেগেছে, আর যদি লেগেই থাকে তাহলে তার আদৌ প্রভাব পড়েছে কিনা। সব মিলিয়ে এখনও পর্যন্ত গত কয়েকদিন ধরে জঙ্গল মহলে মূলত ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া এই তিন জেলা মিলিয়ে বাঘিনী জিনাতকে ঘিরে যে তৎপরতা চোখে পড়ছিল, আজও সন্ধ্যের পরও সেই তৎপরতা কিন্তু চোখে পড়ছে এবং এই বাঘিনীকে ঘিরে যে আতঙ্কের পরিবেশ, সেই আতঙ্কের পরিবেশ কিন্তু আজও বজায় রয়েছে এবং সন্ধে নামার সাথে সাথে সেই আতঙ্ক যেন আরও বেশি করে ঘনীভূত হচ্ছে। কারণ সাধারণ মানুষ তারা বলছেন, কারণ একেবারে গ্রামের পাশেই এই গোসাইডি জঙ্গল, গ্রাম থেকে বড়জোর দূরত্ব 500 মিটার এবং তার মধ্যেই বাঘিনী জিনাতের অবস্থান। যদিও বন দপ্তরের তরফ থেকে গোটা এলাকা নেট দিয়ে, ডবল নেট দিয়ে ঘিরে ফেলা হয়েছে।
বেশ হীরক, তোমাকে আমি একটু থামাচ্ছি। এই মুহূর্তে টেলিফোনে আমার সঙ্গে রয়েছেন বাঘ বিশেষজ্ঞ নীলাঞ্জন রায়চৌধুরী। নীলাঞ্জন বাবু, এখনো পর্যন্ত যা যা আপডেট পাওয়া গিয়েছে, আপনার কি মনে হচ্ছে এক্ষেত্রে ঘুমপাড়ানি গুলি তার গায়ে লেগেছে কিনা সেটা একটা সংশয় তৈরি হয়েছে, এখনো শিওরলি জানা যায়নি তাকে ট্রাঙ্কুইলাইজ করা গিয়েছে কিনা। এক্ষেত্রে কোন কোন সম্ভাবনাগুলো উকিয়ে দিচ্ছে নীলাঞ্জন বাবু?
দেখুন, এখন যেখানে Zeenat যেখান থেকে বেরিয়ে এসছে সিমলিপাল থেকে বা যেখানে ঘোরাঘুরি করেছে, এটা অ্যাকচুয়ালি ব্রিটিশ আমলে ওয়াইল্ড লাইফ করিডোর ছিল এবং এখনো ময়ূরঝর্ণা এলিফ্যান্ট প্রজেক্ট এর আন্ডারে এই ময়ূরভঞ্জ এলাকায়, এবং দলমার হাতি 1900 যদি ভুল না হয় 87-88 সাল থেকে এ পথেই চলাচল করে।
হুম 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 হুম
তার ফলে টাইগারটা এই করিডোর দিয়ে বেরিয়ে ঝাড়খণ্ড হয়ে যেতে পারতো বেতলা ফরেস্টে।
হুম
কিন্তু এখন ট্র্যাঙ্কুলাইজারের যেটা সমস্যা আমাদের দেশে, ডোজ নির্ধারণ করা এবং এই টাইগারটি ইয়ং টাইগার মানে টাইগ্রেস 3 বছরের, একে একবার ট্র্যাঙ্কুলাইজ করে নিয়ে আসা হয়েছে।
হুম হুম হুম
একটা অ্যানিমেলকে বারবার ট্র্যাঙ্কুলাইজ করাটাও খুব মুশকিলজনক। আবার ম্যান অ্যানিম্যাল কনফ্লিক্টটা এড়ানোর জন্য যদি বেড ফেলেও ধরা না যায় তাহলে তো একে ট্র্যাঙ্কুলাইজ করতেই হবে। কিন্তু ট্র্যাঙ্কুলাইজে এটা একটা আমাদের সমস্যা, শুধু বাঘে নয় হাতিতেও অনেক সময় ট্র্যাঙ্কুলাইজ করতে গিয়ে ওষুধের ডোজের নির্ধারণ সম্ভব হয় না, এবং এই সায়েন্সটা, ভেটেরিনারি সায়েন্সটা আমাদের খুবই দুর্বল, যে কারণে অনেক সময় অ্যানিমেলটা ডেথ হয় বা ক্ষতি হয়।
হুম হুম
সুতরাং একবার মিস করেছে, আরো এক দুবার করতে হবে। কিন্তু কোথায় ট্র্যাঙ্কুলাইজটা করলো এবং তারপরে আবার তাকে কোথায় লোকেট করবে, এটা একটা মুশকিলজনক ব্যাপার। এই জায়গায় একটুখানি আপনাদের বলি, উড়িষ্যায় সাতকোশিয়া গর্জে দুটো টাইগার এসেছিল, বাঘ নিয়ে আসা হয়েছিল।
হুম আচ্ছা,
একটা মানুষে মেরে দেয়, আরেকটি বাঘিনীকে এনক্লোজারে রেখে বান্ধবগড় এনটিসি এর কড়াকড়িতে এনটিসি এর ভর্ৎসনা করে এই গভর্নমেন্টকে, উড়িষ্যা সরকারকে, তারপরে বান্ধবগড়ে ফেরত যায়।
হুম হুম
এর আগে লালগড়ের বাঘটিও 90% শিওর যে সিমলিপাল থেকে এসেছিল, তার মাঝখানে বাঘিনী তার সন্তান নিয়ে বেরিয়ে এসছে সিমলিপাল থেকে। সুতরাং কোথাও একটা ওড়িশা ফরেস্ট ডিপার্টমেন্টের ম্যানেজমেন্টের কোথাও একটা গন্ডগোল আছে।
আচ্ছা,
শুধু বাঘ চাইলেই তো হবে না, তার রক্ষণাবেক্ষণের ইনফ্রাস্ট্রাকচার এবং বিশেষ করে নতুন টাইগার এনে তার মনিটরিংটা ভীষণ ইম্পর্টেন্ট।
হুম হুম
একটা কলার টাইগার কি করে বেরিয়ে আসে এবং এত পরে কেন মনিটর হয়, এটাই হচ্ছে ঘটনা। কিন্তু এখন মানুষজনকে বলবো শান্ত থাকুন, বাঘ ধরা পড়বে, আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট পশ্চিমবঙ্গেরও আছে, বাঘ ঠিক নিজের জায়গায় পৌঁছাবে। কিন্তু আপনারা অতি উৎসাহী হয়ে বাঘের সামনে ঝাঁপিয়ে পড়বেন না। বাঘ ঝাঁপিয়ে না পড়ে আমরা সবাই অতি উৎসাহী হয়ে ঝাঁপিয়ে পড়ি বলেই বাঘ উল্টো ঝাঁপিয়ে পড়ে।
হুম
এই অনুরোধটাই করবো মানুষজনকে, লালগড় কাণ্ড যেন আর না হয়।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ নীলাঞ্জন বাবু। আমার সহকর্মী হীরক এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। কথা বলছিলাম বাঘ বিশেষজ্ঞ নীলাঞ্জন রায়চৌধুরীর সঙ্গে। তিনি এই মুহূর্তে গোটা বিষয়টা আমাদের বুঝিয়ে বললেন, কিন্তু যথেষ্টই তৎপরতার সঙ্গে বনকর্মীরা তারা সচেষ্ট রয়েছেন জিনাতকে। কিন্তু জিনাতকে যেই ট্রাঙ্কুইলাইজার, মানে যেই ঘুমপাড়ানি গুলি ছোড়া হয়েছিল, সেই গুলি আদৌ তার গায়ে লেগেছে কিনা এখনো পর্যন্ত যেটুকু যা জানা যাচ্ছে বিশ্বস্ত সূত্রে, যে সেই গুলি টার্গেট মিস হয়েছে। ফলে আরও একবার তাকে ট্রাঙ্কুইলাইজ করার জন্য তারা কি ব্যবস্থা নেবে সেটা সময় বলবে। আপাতত জিনাতের খোঁজে ডাবল নেটিং করে আগুন জ্বালিয়ে এই মুহূর্তে সচেষ্ট রয়েছেন বনকর্মীরা।
অন্যদিকে উত্তর দিনাজপুরের ইসলামপুরে ভয়াবহ বাস দুর্ঘটনার খবর আমরা পাচ্ছি। ইসলামপুরে বাস টার্মিনাসে দুর্ঘটনায় প্রাণ গিয়েছে, ইতিমধ্যে দুজনের প্রাণ গিয়েছে বলে আমরা খবর পাচ্ছি। দুই চালকের মধ্যে বচসা এবং সেই বচসার কারণেই এই বিপত্তি দুর্ঘটনা বলে জানা যাচ্ছে। চলন্ত বাসের স্টিয়ারিং ঘুরিয়ে দেয় অন্য বাসের চালক। পরপর কয়েকটি টোটোকে ধাক্কা মেরে যাত্রীদের বিশ্রামাগারে ঢুকে যায় বাসটি। ঘটনায় 10 বছরের একজন কিশোরী সহ এক যুবকের মৃত্যু হয়েছে। আমার সহকর্মী রূপক এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে। রূপক, চলন্ত বাসের স্টিয়ারিং অন্য কেউ ঘুরিয়ে দেয়, ব্যাপারটা খুব একটা ক্লিয়ার নয় আমার কাছে। কি করে ঘটনাটি ঘটেছে, কি হয়েছে?
দেখো, যেমনটা অভিযোগ যে দুটো বাসের মধ্যে কিন্তু চালকের মধ্যে এই রেষারেষি চলছিল এবং তাদের মধ্যে বচসা চলছিল। সেই সময় দাঁড়িয়ে থাকা একটি বাসের ড্রাইভার সে কিন্তু চলন্ত বাসের টার্মিনাস থেকে যে বেরোচ্ছিল সেই চলন্ত বাসের ড্রাইভারের স্টিয়ারিং সে ঘুরিয়ে দেয়, আর তাতেই কিন্তু আচমকা পরপর বেশ কয়েকটি টোটো এবং দোকানে বসে থাকা মানুষ তাদেরকে কিন্তু পিষে দেয় সেই বাস, এবং তাতেই কিন্তু এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। সমস্তটা কিন্তু খতিয়ে দেখছে পুলিশ। ইতিমধ্যেই কিন্তু ইসলামপুর শহর জুড়ে এই নিয়ে কিন্তু যথেষ্টই চাঞ্চল্য ছড়িয়েছে। শুভজিৎ,
এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে আটক করা গিয়েছে? তার কারণ এক চলন্ত বাসে উঠে আরো একজন কেউ যদি স্টিয়ারিং ঘুরিয়ে দেয়, এ তো ভয়াবহ অপরাধ।
একেবারেই তাই। দেখো, যেমনটা প্রত্যক্ষদর্শীরা বলছেন যে চলন্ত বাসেই কিন্তু সেই জানলা দিয়ে, অর্থাৎ বাসের যে ড্রাইভারের যে সিট তার পাশে যে জানলা থাকে সেই জানালা দিয়ে কিন্তু স্টিয়ারিং ঘুরিয়ে দেওয়া হয় এবং তাতেই কিন্তু এই দুর্ঘটনা ঘটে। যদিও যেমনটা জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত যে এই দুর্ঘটনার জন্য দায়ী, অর্থাৎ অন্য গাড়ির যে ড্রাইভার, তাকে কিন্তু
বুঝতে পেরেছি, সেটা এখনো পর্যন্ত স্পষ্ট করে জানা যাচ্ছে না। কিছু বক্তব্য এসেছে আমাদের কাছে, আমি শোনাবো দর্শকদের।
এই বাসটা ক্রস করে আসছে, এখানে যে বাসটা আছে এখন যেটা নিয়ে গেল, ওর ড্রাইভারটা একে ধরেছে, ধরে স্টিয়ারিংটা ধরে টানছে, চলতি অবস্থায় স্টিয়ারিং ধরে টানছে। তো স্টিয়ারিং ধরে টানার জন্য ওই ড্রাইভার কন্ট্রোল করতে পারে না, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তিনজন ওখানে, তিনজন মারা গেছে। ওখানে যারা বসেছিল সেটের নিচে, তিনজন টোটোতে বসছিল ওখানে, টোটোটা তো পুরো ভেঙে চুরমার হয়ে গেছে।
রবীন্দ্র সরোবরে অবৈধ নির্মাণের অভিযোগ কেএমডিএর বিরুদ্ধে। সরোবর চত্বরে নির্মাণ নয়, 2017 সালের নির্দেশ দেয় পরিবেশ আদালত। আর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে অবৈধ নির্মাণের অভিযোগ। নির্মাণ বন্ধের দাবিতে গত শনিবার প্রতিবাদে সরব হয়েছিলেন প্রাতভ্রমণকারীরা, কিন্তু তারপরে কোনো রকম পরিস্থিতি বদলায়নি, অবৈধ নির্মাণ বন্ধ হয়নি। তাই নির্মাণ বন্ধের দাবিতে আজও প্রতিবাদে সরব হয়েছেন প্রাতভ্রমণকারীরা।
আমাদের কেএমডি এর ওপর অভিযোগ, কেএমডি এইসব অন্যায় করছে, কেএমডি এর মাথার উপর বসে আছে, যে অন্যায় করছে আমরা তার কাছে গিয়ে কমপ্লেন করবো, সেটা তো হতে পারে না। তো সেই কারণে আমরা কোর্টে গেছি, আমরা তাদেরকে সবাইকে চিঠিও জানিয়েছি, অনলাইনেও দিয়েছি, আমরা হার্ড কপিও দিয়েছি, এবং আমরা কোর্ট খুললে পরেই 2 তারিখে আমাদের পিটিশনটা ফাইল হবে, তারপরে আমাদের মামলা হবে। কিন্তু আমাদের প্রশ্ন, রবীন্দ্র সরোবর বাঁচাবার জন্য আমরা এখন লাগাতার এই লড়াই চলবে।
দুর্গা ঠাকুরের গ্যালারি হিসেবে তৈরি করা হচ্ছে, কিন্তু যে ধরনের কনস্ট্রাকশন হচ্ছে, আপনি গিয়ে দেখবেন যে পিলারের স্ট্রাকচার যা রয়েছে, it is meant for nearly 10 to 15 storey কনস্ট্রাকশনের জন্য। আমরা not only দেখতে পাচ্ছি যে আপনার এয়ার কোয়ালিটি এফেক্ট করছে এবং ওখানকার বায়োডাইভার্সিটি এফেক্ট করছে। আপনি দেখবেন যে মাইগ্রেটরি বার্ড কিন্তু এদিকে আর একদম নেই।
একটা জাতীয় স্তরের লেক, তাকে বাঁচানোর জন্য, তাকে আরও গ্রিনারি দিয়ে ভরানোর জন্য যে ব্যবস্থা নেওয়া, এখানে প্রচুর পাখি আছে আপনারা জানেন, এই প্রথমবার কোনো পরিযায়ী পাখি এলো না, তার মানে এটা কি অ্যালার্মিং সিগন্যাল নয়? আমি সরকারকে অনুরোধ করব যে আপনারা দয়া করে হস্তক্ষেপ করুন। কারা এগুলো করে বেড়াচ্ছে এখানে? কোর্টের অর্ডার মানছে না কারা?
দক্ষিণ কলকাতার ফুসফুস বলা যায়, আর সেই ফুসফুস ধ্বংস হতে চলেছে এমনটাই আশঙ্কা প্রকাশ করছেন পরিবেশ প্রেমীরা। এদিন তাদের যে অ্যাজিটেশন ছিল সেখানে রীতিমতো মর্নিং ওয়াকাররাও তাদের সমর্থন করেন। প্রশ্ন একটাই, যতক্ষণ না আদালত হস্তক্ষেপ করবে, যাদের উপরে দায়িত্ব সেই কেএমডিএ কি কোনোভাবেই নড়চড় করবে না? ক্যামেরায় মাখন পাত্রের সঙ্গে শ্রাবন্তী সাহা, TV9 Bangla, Kolkata.